আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আপনাদের মাঝে আবহাওয়ার আজকের গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে। জানিয়ে দিব আগামীকাল বারোই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার সকাল ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার আবহাওয়ার আপডেট। অর্থাৎ এই চব্বিশ ঘন্টায় বাংলা পরবর্তী চব্বিশ ঘন্টায় বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের কোন কোন জেলা জুড়ে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আর কোন কোন জেলায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই, তাই এই মুহূর্তে আমি আপনাদেরকে বিস্তারিত live চেক করে দেখাবো। তার আগে আপনারা এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক আর দেখে নেওয়া যাক কাল সকাল থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার আবহাওয়ার আপডেট। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি এখান থেকে বৃহস্পতিবার সকাল ছয়টা থেকে পরের দিন শুক্রবার সকাল ছয়টা পর্যন্ত সিলেক্ট করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন এই চব্বিশ ঘন্টার ভিতরে আপনার বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চল এবং দক্ষিণ পশ্চিম অঞ্চল জুড়ে প্রচুর পরিমাণে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যা অতি বর্ষণ বলা যেতে পারে। সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে হালকা থেকে মাঝারি আকারে বজ্র বৃষ্টিপাতেরও সম্ভাবনা থাকছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে আরও বিস্তারিতভাবে দেখাবো যে বাংলাদেশের যেসব জেলাগুলোতে আসছে ভারী বৃষ্টিপাত আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে চট্টগ্রাম, বরিশাল, খুলনা, কুমিল্লা, ঢাকা, রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ এবং রংপুর বিভাগে আসছে আপনার আগামী চব্বিশ ঘন্টার মধ্যে অতি ভারী বৃষ্টিপাতের বৃষ্টিপাত। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে সিলেট বিভাগে আগামী চব্বিশ ঘন্টার ভিতরে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে রংপুর বিভাগেও তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই পরবর্তী চব্বিশ ঘন্টার ভিতরে, তবে হালকা আকাশ মেঘলা থাকবে এবং হালকা থেকে গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হতে পারে। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে এ সময়টাতে কলকাতার আকাশেও আপনার হালকা থেকে মাঝারি আকারে বৃষ্টিপাত থাকবে, তবে ততটা ভারী বৃষ্টিপাত কোথাও নেই। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে সবচেয়ে বেশি বৃষ্টিপাত এই চব্বিশ ঘন্টার ভিতরে থাকছে হচ্ছে আপনার খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ এবং কুমিল্লা ও ঢাকা বিভাগে সবচাইতে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই পরবর্তী চব্বিশ ঘন্টার ভিতরে। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে চট্টগ্রাম বিভাগের সাজেক, দীঘিনালা, খাগড়াছড়ি, লংগদু, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, রাঙামাটি, তারপরে বিলাইছড়ি, হাটহাজারী, চট্টগ্রাম, রাজস্থলী, রোয়াংছড়ি, সাতকানিয়া, কুতুবদিয়া, চকরিয়া এবং থানচিতে আপনারা দেখতে পাচ্ছেন থানচি, মহেশখালীতেও দেখতে পাচ্ছেন যে এই পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে, সাথে হালকা থেকে মাঝারি আকারের বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে পরবর্তী চব্বিশ ঘন্টার ভিতরে আপনার চৌমুহনী, রায়পুর, হাজীগঞ্জ, লাকসাম, তারপর হচ্ছে বেলুনিয়া, জাঙ্গালিয়া, তারপরে হচ্ছে ফেনী দেখতে পাচ্ছেন এসব অঞ্চল জুড়ে আপনার পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। তাছাড়া দেখতে পাচ্ছেন যে কুমিল্লা, তারপরে হচ্ছে ব্রাহ্মণপাড়া, হোমনা, মুন্সিগঞ্জ এসব অঞ্চল জুড়ে আপনার পরবর্তী চব্বিশ ঘন্টার ভিতরে অত্যাধিক বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তাছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা, ফরিদপুর, শৈলকুপা, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, খুলনা, সাতক্ষীরা, তারপর হচ্ছে পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, মতিরহাট, মাদারীপুর, লালমোহন, কলাপাড়া, তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন যে চরফ্যাশন, বুরহানুদ্দিন, হাতিয়া, ভোলা এসব অঞ্চল জুড়ে আপনার পরবর্তী চব্বিশ ঘন্টার ভিতরে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং সাথে হালকা থেকে মাঝারি আকারে বজ্র বৃষ্টিপাতেরও সম্ভাবনা থাকছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে পাবনা, নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, তারপর হচ্ছে ময়মনসিংহ এবং সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ, পাবনা, রাজশাহী, সিংড়া, মহাদেবপুর, বালুরঘাট, তারপর হচ্ছে ঘোড়াঘাট, চররাজীবপুর, রংপুর এসব অঞ্চল জুড়ে আপনার পরবর্তী চব্বিশ ঘন্টার ভিতরে হালকা থেকে মাঝারি আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং সাথে হালকা থেকে মাঝারি আকারে বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে আপনারা দেখতে পাচ্ছেন যে বগুড়া, সরিষাবাড়ি এইসব অঞ্চল জুড়ে আপনার পরবর্তী চব্বিশ ঘন্টায় তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত থাকতে পারে এবং আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে উত্তরবঙ্গের উত্তরবঙ্গের আপনার দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, তারপর হচ্ছে তেঁতুলিয়া এসব অঞ্চল জুড়েও আপনার দেখতে পাচ্ছেন যে পরবর্তী চব্বিশ ঘন্টার ভিতরে কোথাও তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো ভিউয়ার্স, আপনারা দেখছেন যে আগামীকাল সকাল ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার আবহাওয়ার আপডেট। আর এই আপডেটে আপনারা দেখতে পাচ্ছেন যে সবচেয়ে বেশি বৃষ্টিপাত রয়েছে বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চল জুড়ে এবং দক্ষিণ পশ্চিম অঞ্চল জুড়ে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা বিভাগের যেসব অঞ্চল জুড়ে আপনার পরবর্তী চব্বিশ ঘন্টার ভিতরে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তার মধ্যে হোমনা, মুন্সিগঞ্জ, দোহার, শিবচর, মাদারীপুর, গৌরনদী, মকসুদপুর, গোবিন্দনাথপুর, টুঙ্গিপাড়া, নড়াইল, অভয়নগর, যশোর, ফরিদপুর, দোহার, ঢাকা। তারপর দেখতে পাচ্ছেন যে ধামরাই, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর, কটিয়াদি, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ভালুকা, বা বনস্টেল, ধামরাই, নাগরপুর, টাঙ্গাইল, কালিহাতি এসব অঞ্চল জুড়ে আপনার পরবর্তী চব্বিশ ঘন্টার ভিতরে অত্যাধিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া দেখতে পাচ্ছেন যে কুমিল্লার বিভাগের যেসব অঞ্চল জুড়ে আপনার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তার মধ্যে শশীডাল, বুড়িচং, কোম্পানিগঞ্জ, চান্দিনা, কুমিল্লা, সোয়াগঞ্জ, বরুড়া, কচুয়া, হাজীগঞ্জ, লাকসাম, চৌদ্দগ্রাম, চাঁদপুর এবং বড়চর, কালিয়া ও দাউদকান্দিতে দেখতে পাচ্ছেন যে আগামীকাল সকাল ছয়টার পর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে সবচেয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে আগামীকালকের আবহাওয়ার আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।